হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে চিকেন ফ্রাই। এই ফ্রাইটা তৈরি করতে আপনাদের সময় লাগবে মাত্র 3 থেকে 4 মিনিট, আর খেতে কিন্তু অনেক বেশি মজা। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী রেসিপিগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি একটা বাটিতে মুরগির বুকের মাংস এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে কিন্তু পাতলা করেছি। মাংসগুলোকে ধুয়ে একদমই পানি ঝরিয়ে নিয়েছি। এখানে কিন্তু মাংসের সাথে আর এক ফোঁটা পানিও নেই। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ পরিমাণ অরিগানো। আপনারা অরিগানোর পরিবর্তে এখানে বিভিন্ন রকমের হার্বস ব্যবহার করতে পারেন। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়েছি। মরিচটা আপনারা ঝালের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন, আর যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে একেবারেই মরিচ ছাড়া তৈরি করার চেষ্টা করবেন। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণ পাপরিকা পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এমনভাবে মাখতে হবে যেন সম্পূর্ণ মাংসেই প্রতিটা মশলা খুব ভালোভাবে লাগে। দিচ্ছি ছোট সাইজের একটা ডিম ফেটিয়ে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন কিন্তু এটাকে ম্যারিনেট করে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার সাথে লবণ আর একটুখানি গরম মশলা মিশিয়ে নিয়েছি। এবার চিকেনের পিসগুলো নিয়ে এরকমভাবে ময়দার মধ্যে আমি গড়িয়ে নিচ্ছি। ময়দার ভেতরে এভাবে করে নেওয়ার পর এক্সট্রা ময়দাটা কিন্তু ঝেড়ে ফেলে দিতে হবে, ঠিক যেভাবে দেখাচ্ছি। তারপর এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি ভাজতে। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়েছে তখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। একদম ঠান্ডা তেলে কিন্তু চিকেন দেবেন না। বেশ কয়েকটা চিকেন আমি দিয়েছি, আর চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম করে রেখেছি, খুব বেশি আঁচ দিয়ে রাখা যাবে না। মিডিয়াম আঁচে আমি এগুলোকে 2 মিনিটের মতো চুলায় রেখেছি। এবার আমি উল্টে দিচ্ছি।
যেহেতু মুরগির বুকের মাংস, এখানে কোনো হাড় নেই আর যথেষ্ট পাতলা করে কেটেছি, তাই এই পিসগুলো হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। উল্টে দিয়ে আরও 2 মিনিট ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে চিকেনগুলো কিন্তু হয়ে গেছে আর যথেষ্ট পরিমাণে কালার এসেছে। এর থেকে বেশি আর কালার আনতে যাব না। এই পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি আর বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সিম্পল চিকেন ফ্রাই। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করা যায়। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং রেসিপিটি সহজ লেগেছে। সহজ লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।